বন্দে মাতরম, বন্দে মাতরম। নবাগতকে জানাই স্বাগতম, নবাগতকে জানাই স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বলবো স্মার্ট মিটার সবাই সর্বদলীয় মিটিং করে এবং অ্যাসেম্বলিতে সব এমএলএদের নিয়ে বসে এটা একটা সর্বদলীয় সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং স্মার্ট মিটার যদি ভালোর জন্য হয় তাহলে পশ্চিমবাংলা কেন আপনার বিরোধিতা করছেন?
স্মার্ট মিটারে বিদ্যুতের ইউনিটে খরচ বেশি হচ্ছে বলে অভিযোগ করলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
দেখুন, স্মার্ট মিটারে যা আমরা হাল হকিকত পাচ্ছি, এই স্মার্ট মিটার লাগানো ঠিক হবে না, কারণ এই স্মার্ট মিটারে লোকজনের অতিরিক্ত বিল আসছে। এই পরিমাণ বিল সাধারণ মানুষ দিতে পারবে না, সম্ভব না।
তাহলে এখানে পশ্চিমবাংলার এটা এখানে হবে না কেন? আপনি আপনি জনগণের উপর অনেক কর চাপিয়েছেন, বিদ্যুৎ মাসুল বাড়িয়েছেন, গ্যাসের দাম বাড়িয়েছেন, সব বাড়িয়েছেন, বাড়ির ট্যাক্স বাড়িয়েছেন। সুতরাং এগুলি বাতিল করা হোক আমাদের দাবি। যারা মানে নেতা কর্মীরা আছে ওরা মানতে চায় না, তার জন্য আমি এসছি। মারলে মারবে, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে আমার ডিমান্ড এবং রিকোয়েস্ট ডক্টর মানিক সাহার কাছে, উনি বলেছেন সুশাসন চলছে কিন্তু আমরা আক্রান্ত হচ্ছি। আর একজন এমপি সমাজসেবী থেকে এমপি হয়েছে, বাকিটা বললাম, উনি বলেছেন আমরা নাকি সমাজদ্রোহীকে নিয়ে আমরা ঝুলি। দেখুন তো এখানে কে, প্রশান্ত সেন চৌধুরী কি সমাজদ্রোহী, প্রণব চৌধুরী কি সমাজদ্রোহী, এখানে অঞ্জন বাবু ওই অঞ্জন, তারপর আমরা কি সমাজদ্রোহী, প্রশান্ত কি সমাজদ্রোহী? আমি আপনাকে বলছি এই সমাজদ্রোহীরা একজন এমপির সঙ্গে ডাইরেক্ট জড়িত, উঠতে বসতে। It is done by some defeated বিজেপির একজন নেতা, আমি নাম বলছি না, এই তেইশে ডিফিট খেয়ে পাগল হয়ে গেছে, এখন বলছে আমরা সমাজদ্রোহীকে নিয়ে চলছি। আরে যে বলছে সেই তো এক নম্বর সমাজদ্রোহী। আমরা আন্দোলন চালিয়ে যাব, সারা ত্রিপুরা রাজ্যে কংগ্রেস ছিল, আছে এবং থাকবে। আমি
প্রতিবাদী কলম, প্রতিবাদী কলম বাংলা।
আপনি একটা বলেন, প্রতিবাদী কলমে যখন আক্রমণ হয়েছিল তখন এই সমাজদ্রোহীর হাতে আগুনের বোঁদা ছিল, ও আগুন লাগিয়েছে। যে এখন বড় বড় কথা বলছে নেতা উনি নাকি, নেতা হলে নত হতে হয়, উনি বলছে আমরা সমাজদ্রোহী, কিন্তু উনি আগুন লাগিয়েছে এইতে প্রতিবাদী কলমে। বনমালীপুরের লোককে আমি বলবো, এই সবাই বলছে কি সমাজদ্রোহী, তার মানে তার মানে he is insulting the people of Banamalipur. জন গণদেবতাদের উনি অপমান করছে, এটার প্রতিবাদ করছি। এবং ওনাকে আমি বলছি, আপনি মুখ্যমন্ত্রী যেটা বলেছে আইনের শাসন, সেটা বজায় রাখার জন্য চেষ্টা করুন। আমি যাদের বিরুদ্ধে কেস করেছি নাম দিয়ে অনেকে চিনিন, সব ওনার কিচেন মেম্বার, ওনার সঙ্গে ওঠে বসে। সুতরাং ওদেরকে চিহ্নিত করুন, আপনার সঙ্গেই সব সমাজদ্রোহী চলছে, আমাদের মিটিংয়ে আক্রমণ করেছে।